আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শনিবার পহেলা মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি, ষোলোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, তিরিশে সাবান চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দর্শকবৃন্দ, আগামীকাল থেকে পহেলা রমজান শুরু। রমজানের আগে আপনাদের সামনে তুলে ধরবো মাছের খুচরা বাজার মূল্য। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। বরাবরের মতো আজকেও আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভালো আছেন ভাই?
আছি ভাই।
যে বড় সাইজের বাটা এগুলো কত করে পাচ্ছেন?
এগুলো দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। সাথে জাপানি পুটিও আছে, দুইশো টাকা কেজি।
জাপানি দুটো আছে দুশো টাকা কেজি, দুশো বিশ টাকা কেজি,
আরে বড় সাইজের সিলভার, সিলভার দুইশো বিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
দুই কেজির উপরে।
দুই কেজির উপরে দুইশো বিশ টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া কত পাচ্ছেন?
এগুলো বেচছি দুশো টাকা, একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। আর এই কাতলা মাছ, কাতলা মাছ দুইশো টাকা কেজি।
কাতলা মাছ দুশো টাকা কেজি।
আসসালামু আলাইকুম ভাই, যে তাজা তাজা চ্যাং মাছ এগুলো কত করে পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ও দুশো টাকা কেজি লাগাচ্ছেন,
দুইশো টাকা কেজি। আর এই যে দেশি পুটি আর দেশি মায়া এগুলো দুইশো টাকা কেজি।
ওটাও দুশো টাকা কেজি।
কোন জায়গার মাছ ভাই এগুলো? সে পাশে চিংড়ি রয়েছে, চিংড়ি কত করে পাচ্ছেন?
ও আপনার ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। ভাই কোন জায়গার মাছ এগুলো?
আপনার ফরিদপুর।
ফরিদপুরের মাছ। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই যে বড় বড় সাইজের পাবদা কত করে পাচ্ছেন?
পাবদা সাড়ে তিনশো টাকা কেজি,
সাড়ে তিনশো টাকা কেজি। আর এই সিলভার
সিলভার হবে দুশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু ভাই?
আড়াই কেজি।
আড়াই কেজি ওজন, দুইশো টাকা কেজি। আর আমেরিকান গুলো কত পাচ্ছেন?
এগুলো আপনার একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। আর পাঙাশ, পাঙাশ একশো আশি টাকা কেজি।
পাঙাশও একশো আশি টাকা কেজি।
ভাই পাঙাশের বড় সাইজের গুলো কতটুকু ওজন আছে?
বড় সাইজে এগুলো তিন কেজি করে ওজন।
তিন কেজি করে, তিন কেজি করে ওজন, একশো আশি টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার গুলো বিক্রি করছি একশো চল্লিশ টাকা কেজি, প্রসারে দশ মাইনাস।
একশো চল্লিশ টাকা কেজি, তাহলে একশো তিরিশ টাকা কেজি। আর রুই ছোট মাছ এগুলো
এগুলো দুশো টাকা কেজি, আপনার প্রসার দিকে আসলে পরে একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। বড় সাইজের রুই কত পাচ্ছেন?
বড় সাইজের ওই দুশো আশি টাকা বেশি, প্রসার দিকে আসলে বিশ মাইনাস, দুশো ষাট টাকা কেজি।
তাহলে দুইশো ষাট টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওজন আছে এক কেজি পাঁচ পোয়া, এক কেজি দুইশো একশো।
এক কেজি দুইশো তিনশো গ্রাম ওজন। এ পাশে যে পাশে তেলাপিয়া আছে, তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া বিক্রি করছি একশো ষাট টাকা কেজি, আপনার প্রসার দিকে আসলে বিশ মাইনাস, একশো চল্লিশ টাকা কেজি।
তাহলে একশো চল্লিশ টাকা কেজি তেলাপিয়া। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
বাটা কত করে পাচ্ছেন?
পাতা একশো আশি টাকা,
একশো আশি টাকা কেজি। আর সিলভার ছোট সাইজ একশো চল্লিশ।
একশো চল্লিশ,
পাঙাশ কত করে পাচ্ছেন?
একশো ষাট টাকা, দেড়শো টাকা,
পাঙাশ দেড়শো টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। ভাই বড় সাইজের রুইগুলো কত পাচ্ছেন আজকে?
সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো টাকা কেজি। ওজন আছে কতটুকু?
প্রায় দুই কেজি।
দুই কেজি ওজন, সাড়ে তিনশো টাকা কেজি রুই। আর এই যে বড় সাইজের সিলভার গুলো কত পাচ্ছেন?
দুশো তিরিশ টাকা কেজি।
দুইশো তিরিশ টাকা কেজি। আর এই যে আমেরিকান
এটা দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। মির্গের পোনার বাটা এগুলো দিয়ে করে সব দেড়শো টাকা কেজি। ভালো আছে গো কাকা?
হ্যাঁ ভালো আছে।
এই কুলফি ট্যাংরা কত পাচ্ছ?
কুইটা দুশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ টাকা কেজি। আর এই কুয়াকাটা টাইগার চিংড়ি
কুয়াকাটা সাড়ে তিনশো তিনশো টাকা বেচছে।
তিনশো টাকার। সিলভার আর মির্গে আছে এক পিস, এগুলো কত পাচ্ছ?
এই একশো কুড়ি টাকা কেজি।
একশো কুড়ি টাকা কেজি। দেশি চান্দা দুইশো টাকা কেজি।
দুশো টাকা কেজি।
জিএল কত করে পাচ্ছ?
জিএল মাছ দুশো ষাট টাকা কেজি।
জিএল মাছ দুইশো ষাট টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে।
যে ছোট সাইজের জিএল এগুলো কত করে পাচ্ছেন?
ওটা দুশো ষাট টাকা কেজি।
দুইশো ষাট টাকা কেজি। আর চ্যাং ছোট বড় একসাথে আড়াইশো টাকা কেজি।
স্যাং আড়াইশো টাকা কেজি।
জিএল বড় সাইজের এটা বড় সাইজের জিএল তিনশো টাকা কেজি।
এটা তিনশো টাকা কেজি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে ভাই।
তেলাপিয়া কত করে পাচ্ছেন আজকে?
তেলাপি একশো চল্লিশ টাকা কেজি যাবে।
একশো চল্লিশ টাকা কেজি। আর এই কাতলা?
কাতলা দুইশো বিশ টাকা কেজি।
কাতলা দুইশো বিশ টাকা কেজি। রুরপোনা ছোট ছোট এগুলো কত করে পাচ্ছেন?
ও দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। সিলভার?
সিলভার দেড়শো টাকা কেজি।
সিলভার দেড়শো টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ। ভাই সিলভার গুলো কত পাচ্ছেন আজকে?
একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা কেজি। আর তেলাপিয়া বড় সাইজ দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি।
রুই মাছ বড়টা কত করে পাচ্ছেন?
দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি। ছোট সাইজের এটা একশো ষাট টাকা কেজি ছোট সাইজের রুই।
ও একশো ষাট।